আসসালামু আলাইকুম। এবার ফারাক্কার একশো নয় গেট খুলল ভারত। ভারতের বিহার ও ঝাড়খণ্ডের বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের একশত নয়টি গেট খুলে দিয়েছে ভারত। আজ সোমবার গেট খুলে দেওয়া হয়। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি। বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও। বাংলাদেশের কোথায় কোথায় বন্যা হবে ভিডিওটি দেখতে থাকুন, আমি জানানোর চেষ্টা করব আপনাদেরকে। বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকে বাংলাদেশকে তথ্য দেওয়া হচ্ছে বলে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে। সোমবার ব্যারেজ কর্তৃপক্ষ জানায়, প্রতিবেশী দুই রাজ্য বন্যার জেরে পানির চাপ বেড়ে বেড়েছে, তবে স্বস্তির বিষয় এখনও নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি। ফারাক্কা ব্যারেজ এলাকায় পানি বিপদসীমার সাতাত্তর দশমিক চৌত্রিশ মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে। সেক্ষেত্রে ফিডার ক্যানেলও পানির পরিমাণ বাড়ানো হয়েছে। ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার আর দেশ পান্ডে বলেন, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সবসময় অ্যালার্ট রয়েছে, প্রতি মুহূর্তে নজর রাখা হচ্ছে। খুব কম সময়ের মধ্যে যেভাবে পানির চাপ তৈরি হয়েছে তাতে একশত নয়টি গেট সবকটি খুলে না দিলে ব্যারেজের উপর বড় চাপ তৈরি হচ্ছিল, বড় ক্ষতি হয়ে যেতে পারত। আপাতত ফিডার ক্যানেলও চল্লিশ হাজার কিউসেক ও ডাউন স্ট্রিমে এগারো লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। তো এমনটি জানাচ্ছিল ভারতের কর্তৃপক্ষ যারা আছে তারা, যে তাদের ওখানে পানির অনেক চাপ বাড়িয়েছে, তাদের ওখানে বিহার ঝাড়খণ্ডে বন্যা সৃষ্টি হয়েছে, এজন্য তারা ফারাক্কাবাদের একশত নয়টি গেট খুলে দেওয়া হয়েছে। ফারাক্কাবাদের একশত নয়টি গেট খুলে দেওয়ার পর আমাদের বাংলাদেশের কোথায় কোথায় বন্যা হওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চল যেমন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলো প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। একটা বিষয় খেয়াল করবেন বন্ধুরা, বাংলাদেশের চৌষট্টিটি জেলা তা এই একশত নয়টি ফারাক্কার গেট খুলে দিয়েছে। আজকে এই পানি যদি পরিমাণ মতো আমাদের দেশে আসে তাহলে আমাদের দেশের প্রায় তিরিশটি জেলার মতো ক্ষতিগ্রস্ত হবে। পঁয়ষট্টিটি জেলার যদি তিরিশটি জেলা আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমাদের দেশের অর্থনীতি ব্যাপক ধ্বংসের দিকে চলে যাবে এবং আমরা আসলে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল হয়ে যাব। তেমনি হয়তোবা কোনো চক্রান্ত আছে প্রতিবেশী রাষ্ট্রের। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। আমরা নিয়মিত সব সময়ের আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করি এবং সময়ের খবর সময়ে সময়ে জানানোর চেষ্টা করি। এজন্য আপনারা আমাদের ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং আমাদের সাথেই থাকুন। আমরা আপনাকে বাংলাদেশের সবগুলো ঘটনা শেয়ার করে থাকি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।